হরে কৃষ্ণা সুধী ভক্তবৃন্দ, welcome to my channel Trisha story. আজকে নয়ই ফেব্রুয়ারি রবিবার, ঘড়িতে বেজে গেছে তিনটার, আমি বেরিয়ে পড়েছি রাস্তায়। ভিডিওটা সকাল থেকে করার চেষ্টা করেছিলাম, কিন্তু এতটা কাজের মাঝখানে আমি ভিডিও করার সময় পাইনি। এগুলো সব অজুহাত, তাই না? না তেমন কিছু না, তবে স্পেশাল জিনিসগুলো তোমাদের আগা করে আমি দেখাতে পছন্দ করি, তাই আজকে নিয়ে চলে এসেছি এই স্পেশাল ভিডিও। অর্থাৎ আজকে যাচ্ছি মন্দিরে। আমার সাথে ছিল এই তনুশ্রী মাতাজি। না, আমি যতটা সিরিয়াস ভাবে বলছি ততটা কিন্তু সিরিয়াস নয়, আমার বান্ধবী হয়। আর দেখতেই পাচ্ছ চলে এসেছি ভক্তিবেদান্ত গীতা একাডেমি। ব্যানার দেখে বুঝেই গেছো নিত্যানন্দ ত্রয়োদশী, তবে আজ না, কালকে সে ভিডিও আসবে। আস্তে আস্তে ভাবছিলাম এখন হয়তো প্রচন্ড ভিড় হয়ে যাবে, তবে এখন দেখতে পাচ্ছি অতটা ভিড় হয়নি, যার কারণে একদম ফার্স্টে এসে বসে গেছি। আর এখন কিন্তু ভগবানের সিঙ্গার করাচ্ছে পুরোপুরি, তাই এই অল্টারটা কিন্তু অফ আছে। ভালো মতন লক্ষ্য করলে দেখতে পাবে যে অল্টারটা কিন্তু খুব সুন্দর রকম ভাবে সাজিয়েছে। তো চলো প্রভু আস্তে আস্তে একটু জপ করে নি। দুটো মালা বাকি ছিল, কমপ্লিট হলো। আর আজকের কিন্তু শচীকুমার প্রভু আমাদেরকে নিত্যানন্দ প্রভুর কথা শোনাবেন, আর তার পাশে আমাদের সকলের প্রিয় লক্ষ্মী গোবিন্দ প্রভু বসে আছেন।
জীবন নিতাই মর নিতাই মোর জীবন নিতাই মর জাতি নিতাই মর জীবন নিতাই মোর জাতি নিতাই বিহনে মোর আর নাই গতি। নিতাই বিহনে মোর আর নাহি গতি।
তো এখন আমি গৌরনিতাইকে ভালোভাবে তোমাদেরকে দর্শন করাচ্ছি, একটু ভালোভাবে তোমরা দর্শন করে নাও। আজকের সিঙ্গারটা কত অপূর্ব হয়েছে না?
মোদের সকলের প্রিয় নিতাইয়ের চোখের কাজল যেন আমাদের আকর্ষণ করছে,
পুষ্প দিয়ে চারিদিকটা যেন গম গম করছে। আসলে অধিবাসী আগের বছর আসতে পারিনি, তবে এবছর এসে আমি প্রচুর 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 নৃসিংহদেবকে তো অপূর্ব লাগছে।
আছে আর খুশি।
তো চলো সন্ধ্যা আরতি হবে এবারে, চলো।
আগামীকাল যেহেতু নিত্যানন্দ ত্রয়োদশী, তাই আজকের কিন্তু অধিবাস। আর ইতিমধ্যে শচীকুমার প্রভু কিন্তু অধিবাসের কীর্তন শুরু করে দিয়েছে, যেটার জন্য আমরা সবাই অপেক্ষা করছি।
আস
আমি আর বেশিক্ষণ বকবক করবো না, তো তোমরা চলো একেবারে ভিডিওগুলো দেখো, কিছু কিছু ক্লিপ দেখো যেগুলো আমি তোমাদের জন্য তুলে রেখেছি, এবং আমিও অনেক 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 এনজয় করেছি।
ছি ছি
সারাদিনটা আজকের অনেক অনেক ভালো কেটেছে, এক কথায় যাকে বলা হয় সত্যিই আনন্দের সীমা নেই। আরও একটা কথা বলে রাখি, আমার ভিডিও যারা যারা দেখছেন তারা সবাই আসুন মন্দিরে, অ্যাড্রেস অনেক ভিডিওতে বলা আছে, তোমরা কিন্তু এসো, তাহলে ভীষণ ভীষণ মজা হবে।
কি হবে।
ভক্ত জীবনে না আসলে জানতেই পারতাম না। তারপর কি প্রসাদ পাওয়া হয়েছে, আলুর দম, ফ্রাইড রাইস, কালাকাদ আর ছিল। তো চলো বাড়ির দিকে যাই।
খই।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, লাস্টে একটা ক্লিপ দেখে নাও। টাটা।
তোরা যে প্রোগ্রাম কেমন লেগেছে বল?
খুব ভালো, এত আনন্দ আমি প্রথমবার অনুভব করলাম।
প্রথমবার প্রথমবার আগে আসলি?
প্রথমবার না, আগে কোনোদিন আসিনি অধিবাসে, এই প্রথম এসেছি, তাই খুব ভালো লেগেছে। আপনারাও আসুন, অংশগ্রহণ করুন, ভালো লাগবে।
ইনভাইট করে দিয়েছে, আমার ইনভাইট করার মতন কোনো মুখ নেই যদিও। এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, রাত্রি আটটা বেজে গেছে, কারণ যেহেতু অধিবাসী এক ঘন্টা ধরে অধিবাস হয়েছে, আমরা প্রসাদ পাওয়ার সময় পাইনি, তাই প্রসাদ একদম নিয়ে নিয়েছি, প্যাকিং প্যাকিং আমার টিফিন বক্সে নেওয়া।
আর একদম নিয়ে নিয়েছি আমি, প্লাস্টিক গৌরনিতাইয়ের কৃপায় পেয়ে গেছি।
তো বিশাল মজা হয়েছে আজকের, এইটাতে কিছুই নয়, কালকের আরও মজা হবে।
কালকে আরো মজা হবে।
আর কালকের ব্লগটা আমি অবশ্যই ছাড়বো, আগে এই ব্লগটা দেখো, যেহেতু অধিবাস সেটা সিক্রেট, কালকে কী হবে না হবে, কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা কাল পরের ব্লগে দেখতে হবে। তো চলো বাড়ি যাই।
চলো।
আজকে কী কী প্রসাদ দিয়েছে রে?
আজকে ওই তো অন্ন ছিল, ফ্রায়েড রাইস ছিল, আর তোর একটা মিষ্টি ছিল, আর আলুর দম ছিল, আর একটা খই ছিল।
ফ্রাইড রাইস, হুম, আর খই। যেহেতু আজকে একাদশীর পরের দিন, কি একাদশী ছিল কালকে?
কালকে ভৌমি একাদশী ছিল বা জয়া একাদশী।
ভৌমি একাদশী ছিল। ভৌমি একাদশীর পরে জয়া একাদশীর পরের দিন, এটা নিয়ম, সবাইকে খই দিতে হয়, তো ওই কারণে আমরাও পেয়ে গেছি।
তাড়াতাড়ি।